बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम। हम तुम कितने पास कितने दूर से चांद सितारे।
গুড মর্নিং সবাইকে, আমাদের জীবনে স্বাগতম। তো সকালবেলা আমরা বসে গেছি আজকে, এই মাত্র আমি নিয়ে ফিরলাম। গরমে দেখেছো সাদা পাঞ্জাবি আর সাদা কাপড় গলায়, বেরিয়েছিলাম একটু
বাজার করতে।
বাজার করতে। তো বাজার করে নিয়ে ফিরলাম, সাথে নিয়ে এসেছি সকালের ব্রেকফাস্ট একটু পরোটা। তো পরোটাটা এই দোকানের পরোটা আর কি, রাজার পরোটা, হেভি লাগে খেতে, তাই নিয়ে এসেছি। তো দেখো পরোটা, এই হচ্ছে পরোটা আর এই হচ্ছে অনুপমার পরোটা, আমার অনুপমার। আর এখানে অনুপমা বসে আছে।
সকালবেলা বলো এত সুন্দর সুন্দর খাবার শুরুতেই খাওয়ালে মনটাই ভালো হয়ে যায় না? তো আজকে বাজারে দেখতে পেয়েছে, ব্যাস নিয়ে চলে আসছে। আমি কিন্তু কিচ্ছু বলিনি জানো, মাঝে মাঝে এরকম করে যখন মুড ভালো থাকে।
যাই হোক, সকালে আজকে ব্রেকফাস্ট করেনি, তো আমি বললাম যে ঠিক আছে পরোটা পেলে নিয়ে আসবো, তো ওই জন্যে পরোটা নিয়ে এসেছি।
হ্যাঁ।
তো আমি খাওয়া শুরু করছি।
তুমি খাওয়া শুরু করো। আর মেয়ে এখন খাবে না, ও একটু পরে খাবে, সেই জন্য আমরাই এখন খাই, খাওয়া দাওয়া করি।
সে এখন
পরোটা দিয়ে আজকে সকালটা শুরু হলো ব্রেকফাস্টে। এরকম ভালো মন্দ মাঝে মাঝে তো খাওয়ালে ভালোই লাগে, তাই না গো?
মেয়ে এখন মেয়ে এখন ব্যায়াম করছে, সে ব্যায়াম করে উঠে খাবে,
হ্যাঁ, সেই জন্য সে বলছে আমি এখন খাবো না, তোমরা খেয়ে নাও। তোমার খাবার জিনিস কখনো ফেলে রাখতে আছে? সাথে সাথে খেয়ে নিতে হয়।
তা শুরু করে দাও।
আজকে বাবা বাজারে বিশেষ ভালো মাছ পায়নি বলে আজকে বাজার থেকে মাংস নিয়ে এসছে। তো মাংসটাকে মা ভালোভাবে ধুয়ে রেখেছে, এর মধ্যে দই দিয়েছে আর রসুন বাটা, আদা বাটা দিয়ে রেখেছে। এরপরে একটু গন্ধরাজ লেবু দিয়ে ম্যারিনেট করবে, কারণ আজকে গন্ধরাজ চিকেন করবে বলে মনস্থির করেছে। তো এরপরেই আর সাথে একটু আলু, কারণ আমরা সবাই একটু আলু খেতে পছন্দ করি, যদিও গন্ধরাজ চিকেনে আলু যায় না, কারণ আমরা একটু আলু খেতে পছন্দ করি বলে এখন
এখন গন্ধরাজ লেবুর রসটা হাফ দিলাম।
গন্ধরাজ লেবুর রসটা দিচ্ছে আর কি। এরপরে ম্যারিনেটটা শুরু করবে, ভালোভাবে সব কিছু মিক্স করে নেবে এবং তারপরে আধ ঘন্টা রেখে দেবে যাতে মাংসের সাথে সব মশলাপত্র যাতে ভালোভাবে মিশে যায়। তারপরে রান্না শুরু করবে। কোনো দিন গন্ধরাজ চিকেন কোনো দিন রেস্টুরেন্টেও খাইনি বা বাড়িতেও খাইনি কোনো দিন। তো আজকে প্রথমবার গন্ধরাজ চিকেন খাবো, তো খুব এক্সাইটেড খাওয়ার জন্য, জানো তো। তো এর মধ্যে সব মশলা, পেঁয়াজ কেটে রেখেছে আর সাদা তেল দিয়ে রেখেছে।
তো সাথে একটু পেঁয়াজ বাটাও দিলাম, আর পরে আমি অল্প কিছুটা পেঁয়াজ কুচোনো দেব। তো রান্নাটা হবে যেহেতু সাদা তেলে, তো সেহেতু সাদা তেল কড়াইতে বসিয়ে দিলাম।
এর মধ্যে সাদা তেলেই রান্নাটা হবে আর কি।
আর এখানে একটু নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর গোলমরিচ, গোটা গোলমরিচ আর একটু লেবুর ফিলে।
আর এখানে গোলমরিচ গুঁড়ো আর
আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটা হালকা করে একটু ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে নিলাম, সাদা তেল। তো এখন এলাচ দারচিনি দিলাম আর দুটো চারটে লবঙ্গ হালকা করে একটুখানি ভেজে নেব তেলের মধ্যে। ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ব্রাউন ব্রাউন করে করে নেব আর কি, ভাজাটা করে নিয়ে তার মধ্যে এখন চিকেনটা আমি ঢেলে দিলাম। ম্যারিনেট করা চিকেনটা ঢেলে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে আর কি, যতটা কষাবো ততই ভালো হবে আর কি। তো যাই হোক, এখন কষিয়ে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিলাম, কারণ যেহেতু আমাদের বাড়িতে ঝাল খেতে পারে না, সেই জন্য গোটা লঙ্কাই দিলাম আর কি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরেকটু উলট পালট করে নিলাম চিকেনটাকে। এরপর চিকেনটা ভালোভাবে, এরপরে আমি চিকেনের মধ্যে আলু ভেজে রেখেছি, যেই আলুটা, সেই আলুটা ভেজে চিকেনটাকে আবার একটু ওলট পালট করে নেব, ভালো করে কষিয়ে নেব আর কি। কষিয়ে নিয়ে তারপরে হালকা করে একটুখানি জল দেব। তো আমার ভালো করে কষানো হয়ে গেল আর কি। তো এখন জল ঢেলে দিলাম। জল ঢেলে এখন এরপর আমি একটু আরও এরপরে একটু লেবু, যে লেবুর ফিলে কেটে রেখেছি গন্ধরাজ লেবু, তো সেই লেবুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর কি। তো ফুটে গেলে এই দেখো তার মধ্যে দেখছো বিড়াল, তো ওকে দেখে আবার ওর দিকেও তাকিয়েছিলাম জানো, ওর কাণ্ড কারখানা দেখে। আর জয়ন্ত পাশ দিয়ে যাচ্ছে, ও ভয় পেয়ে গেছে, দেখেছো কীরকম। হ্যাঁ, তো
স্নান করে পুজো দিতে এসে গেলাম। তো আজকে বিশেষ ফুল পাইনি, তো গাঁদা ফুল দিয়েই পুজো দিতে হলো। তো পুজোটা দিয়ে নিলাম, ভোগ নিবেদনও করে দিলাম। এবারে খাওয়ার পালা, লাঞ্চ করতে এসেছি। আজকে চিকেন করেছি, আর কালকে একটা তরকারি রয়ে গেছে, আর ভাত। এই
রান্না কমপ্লিট করে এখন স্নানে গেছে, আর আমরা এখন খেতে বসেছি, আমি আর বাবা। আমি এখন বাড়িতে একা। মা মামা বা মামা মামির সাথে একটু কোথায় বেরোলো খাওয়া দাওয়া করে দুপুরবেলা। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে, কোথায় যেন গেল, যা কি পড়ে যাচ্ছে সব। যাই হোক, তো যেটা বলছিলাম যে এখন একবার ফোন করব মাকে যে কোথায় আছে, বাড়ি আসার পাত্তা নেই। তো যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটু কি করব, কিছু করার নেই। আর টিভি দেখতে ভাল লাগে না আমার, জানো তো, আমি একদম পছন্দ করি না। আর কতই বা মোবাইল দেখবো, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। ওই দেখো, বলতে বলতে মাও এসে গেছে। কোথায় গেছিলে তুমি?
ওই মামা মামি হঠাৎ সেখানে আর কি গিয়ে আর ভদ্রলোক আর আসতেই দিচ্ছে না, বসুন বসুন করে সেই গল্প গুজব করেই যাচ্ছে। ওই জন্য আজকে ভাইয়ের বউয়ের সাথে বেড়াতে বেরিয়েছিলাম।
সে কতদূর গেলে?
তো গেলাম বজবজ, বজবজে নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, এলাকার মধ্যেই ছিলে?
হ্যাঁ, এলাকার মধ্যেই। তো ওই জন্য আর কি ওদের সাথে হঠাৎ করেই খেয়ে দিয়ে সবে উঠেছি, তারপরে বলছে দিদি তাড়াতাড়ি শাড়ি পরো চলো। তো সেই জন্যই গিয়েছিলাম আর কি। সাজুগুজুও সেরমভাবে করি, শুধু শাড়িটা পরে নিয়েছি, হুটো ফাটা করে তারপর ছুটেছি। আর বাইরে তো মানে ভালো গরম হচ্ছে, তখনও মানে একটু রোদ রয়েছে তখন। যাই হোক গেলাম। তো যার বাড়িতে গেলাম সত্যিকারে খুব ভালো, একটু একটু গ্রাম্য সাইডে গেছিলাম আর কি, বেশ ভালো লাগলো। গ্রাম বাংলা দেখতে তো আমার খুব পছন্দ লাগে। আর সেই ভদ্রলোক ছাড়ছেই না এত।
ভিডিও করেছো?
না না, আমি যার জন্য মানে তখন আর ভিডিও করার কথা ভুলেই গেছি। সে হ্যাঁ, ভদ্রলোক গল্প করছিল, মানে ভদ্রলোক, তার দাদা, বৌদি, মানে বাড়ি শুদ্ধ লোক সবাই এসছে।
এত গল্প করছিলে? বেশ।
আর সবাই সবার সাথে কথাবার্তা বলছে। তারপরে বলছিল চলুন গ্রাম দেখাবো। আমি বলছি না না, বেশি যেতে পারবো না, তাড়াতাড়ি আসারও ব্যাপার ছিল, ওই জন্য আমি বললাম না না তাড়াতাড়ি বাড়ি যাবো। আর সেই জন্য বাড়ি চলে এলাম। তো আজকে মানে আজকের দিনটা যেন আমার সকাল থেকে খুব ভালো যাচ্ছে, ভালো মন্দ খাওয়া হচ্ছে, আবার ঘুরু ঘুরুও হলো, আবার আবার ওই বাড়িতে গিয়েও ভদ্রলোক প্রচুর খাওয়া দাওয়া, মিষ্টি মিষ্টি প্রচুর খাওয়া দাওয়া করিয়েছে।
হ্যাঁ, এই সাবাস।
হ্যাঁ, তো আর আর খুব মজা করছিলাম আর কি, খুব মজার লোক আর কি ওনারা।
আর আমি এখানে গামছা পেটে দিয়ে বেঁধে বসে আছি, আর তুমি ওখানে ভালো মন্দ খেয়ে এলে।
বেশ, এ বাবা, ভালো মন্দ দিলেই সব সব খাই না। আর ওই নিয়েও আবার হাসাহাসি করছে, বলছে আপনি কেন খাচ্ছেন না।
<laughs>
তো আবার ভাইয়ের বউ বলছে দিদি বেশি মিষ্টি মিষ্টি খায় না আর কি। আমি বললাম সত্যি আমি সেরকম খাই না। তো যাই হোক, খুব মজা করলাম। আর একটু গ্রাম গ্রাম সাইডটা আর কি, ভদ্রলোকের সাথে একটুখানি বেরিয়ে আর কি, ভদ্রমহিলা বললো একটুখানি আমাদের সামনেটা চলো, পুকুর দেখলাম, পুকুরে মাছ আছে, বেশ ভালো লাগছিল আর কি। তো ওই নিয়েই খুব দিনটা আজকে আমার একদম ফাটাফাটি গেছে। তো এক বন্ধু তুমি বলেছিলে কয়েকদিন আগে আর কি, তখন সত্যি আর উত্তর দেওয়া হয়নি, যে বলেছিলে যে ভাইয়ের কথা বলো, ভাইয়ের বউ, তো ভাইয়ের তো বিয়ে হয়নি। না, আমার ভাই বলতে আমার ভাই না, এটাও আমার ভাই, আমার পিসির ছেলে। মাঝে মাঝে আমরা আমাদের বাটানগরই থাকে, ওই ভাইয়ের বাড়িতেই যাই। ভাইয়ের বউ আছে, ছেলে মেয়ে, যার বাড়িতে আর কি আমরা খুব, আমার ভাইয়ের মেয়ে খুব পিসিকে গেলেই ডিম খাওয়ায়, জানে পিসি ডিম ভালোবাসে, ওই ভাইয়ের বউ। আর ভাইয়ের বউ তো খুব প্রাণ খোলা হাসি, হা হা করে আজকেও হাসছে, জানো, খুব মজা হলো গো, আনন্দ পেলাম।
তো এখন রাতের ডিনার করতে এলাম আর কি। তো এখানে রুটি করলাম, আর এখানে ডিনারে রয়েছে আম।
আম।
তো এই আম হচ্ছে ওই কল্যাণীর আম, তো মামি পাঠিয়েছে।
বললেন
হ্যাঁ, গাছে যে দুপুরবেলা যে চিকেনটা, হ্যাঁ ওই চিকেনটা আর কি।
গন্ধরাজ চিকেন।
তো এটাই গন্ধরাজ চিকেন কেমন খাওয়া হলো? সত্যি দারুণ হয়েছে না? আমি নিজের রান্নার কথাই নিজে প্রশংসা করছি, খেতে আজকে সত্যি দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। খেতে রুটি দিয়ে ভালো লাগবে বেশি, ভাতের থেকে বেশি ভালো লাগবে।
রুটি দিয়ে ভালো লাগবে না? হ্যাঁ, তো আজকের সেই জন্য ডিনারে আজকে এই খাবারটা কিন্তু ফাটাফাটি, রাতের ডিনার। তো এখন পায়েলের বাবা আসেনি, পায়েলের বাবা এখন
অনুপস্থিত।
অনুপস্থিত, তাকে ডেকেছি আর কি, সে আসছে। তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিও কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
টাটা।